আজকে মাল রাখবো না, রাখবো না মাল, রাখবো না।
হাসু ভাই, কি হইছে? এটি ভেঙে লাইতেছেন কি লিগা?
25 সালের মাল রাখবো না, নতুন ডিজাইন, 26 সালের মাল, 26 সালের মাল রাখবো। এই মাল চলবো না। আজকে এখন বর্তমানে 2026 সালের মাল, আমরা নতুন মডেল মাল নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যারা যারা আপনাদের বাড়িটি রাজকীয় করতে চান, সবচেয়ে সুন্দর করতে চান, অল্প দামে, অল্প টাকায়, পাইকারি দামে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে আমাদের 2026 সালের আপডেট ডিজাইন, নতুন মাল, যারা চার করে ফেলেছেন পিলার, তাদের জন্য ছয়ের মাল রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো বটম এবং ক্যাপ রয়েছে। আমাদের ঢাকা সাভার, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে মাথা এবং বটম রয়েছে এখানে দুইটি সহ। আপনারা চাইলে ঢাকা সাভার সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করতে পারেন এবং চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। এই যে আমাদের এখানে গাড়ি রয়েছে, এই গাড়ি দ্বারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।